হরে কৃষ্ণ বন্ধুরা, আমি শান্তনু আর আপনারা দেখছেন Sanatan Mod ইউটিউব চ্যানেল। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এমন এক যাত্রায় যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি শ্লোক মানুষের অন্তরের গভীরতম যুদ্ধকে স্পর্শ করে। এটি কেবল যুদ্ধের কাহিনী নয়, এটি মানুষের নিজের মনের যুদ্ধের কথা, যেখানে ভয় আর সাহস, মোহ আর বিবেক, অহংকার আর কর্তব্য, এদের সংঘর্ষ ঘটে প্রতিদিন। আজ থেকে আমরা একসাথে পাঠ করব শ্রীমদ্ ভগবদ্গীতার আঠারোটি অধ্যায়, যা যুগে যুগে অজস্র প্রাণকে আলোকিত করেছে। প্রতিটি শ্লোকের অর্থ, তার অন্তর্নিহিত জীবনাদর্শন আর আধ্যাত্মিক শক্তি সব কিছুই আপনাদের সামনে তুলে ধরব সহজ ভাষায়, কিন্তু গভীর শ্রদ্ধা নিয়ে। এই প্রথম পর্বে আমরা জানব গীতার সূচনা, অর্থাৎ যখন অন্ধ রাজা ধৃতরাষ্ট্র তার মনের অন্ধকার নিয়ে যুদ্ধক্ষেত্রের খবর জানতে চাইলেন। চলুন শুরু করছি আজকের পর্ব, অর্জুনের বিষাদ যোগ, অর্থাৎ গীতার প্রথম অধ্যায়। বিষাদ যোগ বলতে বোঝায় এক দুঃখে নিমজ্জিত মন যখন ঈশ্বর চিন্তার সঙ্গে যুক্ত হয়। আমরা প্রায়ই দেখি জীবনে নানান দুঃখ, ভয়, দোটানায় আমাদের মন ভেঙে পড়ে, কিন্তু সেই ভাঙা মনকেই ভগবান শিক্ষা দেন কিভাবে চেতনাময় শক্তিতে রূপান্তরিত করতে হয়। মানুষ সারা জীবন তার শরীর রক্ষা করতে কাজ করে, কিন্তু এই কাজের প্রতিক্রিয়া সুখ দুঃখের আশা নিরাশা মনে জমা হতে হতে মনকে অস্থির আর বিক্ষিপ্ত করে তোলে। এই অস্থিরতা আমাদের চেতনাকে আচ্ছন্ন করে, যার প্রভাবে দেহ, মন, বুদ্ধি তিনটি দূষিত হয়। যেমন অন্ধ ধৃতরাষ্ট্র ছিলেন জন্মগতভাবে চোখে অন্ধ, তেমনি আমাদের মনও কামনা, ক্রোধ, মায়ার অন্ধত্বে বারবার পথ হারায়। এই অন্ধত্বই মানুষের জীবনে সবচেয়ে বড় বিষাদ। এখন আসি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শ্লোকে, যা হলো সমগ্র কাহিনীর সূত্রপাত। ধৃতরাষ্ট্র বললেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যেখানে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা যুদ্ধের ইচ্ছায় সমবেত হয়েছে, তারা কি করছে? ধৃতরাষ্ট্র জন্মান্ধ রাজা, যিনি চোখে অন্ধ ছিলেন, কিন্তু তার নৈতিক অন্ধত্ব আরও ভয়ঙ্কর। অন্ধ রাজা এক প্রকার নিজের মনকেই অন্ধ করে রেখেছিলেন, যেখানে মায়া, পক্ষপাত আর নিজের ছেলেদের প্রতি অতিরিক্ত আসক্তি ছিল।
এই শ্লোকে আরও একটি শব্দ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, অর্থাৎ কুরুক্ষেত্রের পবিত্র ভূমির কথা বলা হয়েছে, যেখানে রাজা কুরু ধর্মকে প্রতিষ্ঠা করেছিলেন এবং যেটি দেবতারাও পর্যন্ত আশীর্বাদ করেছিলেন। এই পবিত্র ভূমিতে সত্য আর মায়ার যুদ্ধ সংগঠিত হবে। এটি কেবল দুই সেনার যুদ্ধ নয়, মানুষের অন্তরের যুদ্ধেরও মঞ্চ। এই শ্লোকে আরও একটি গুরুত্বপূর্ণ শব্দ মামকা। এখানে রাজা ধৃতরাষ্ট্র নিজের ছেলেদেরকে মামকা বলেছেন, অর্থাৎ আমার, যেখানে পাণ্ডবদেরকে পর মনে করা হয়েছে। সেই শব্দে বোঝায় অত্যাধিক আসক্তি, পার্থিব সম্পর্কের প্রতি মোহ, যা মানুষের বিচার বুদ্ধিকে ঢেকে ফেলে। যেখানে আমার আর তোমার এর দেওয়াল উঁচু হয়, সেখানে পরিবার ভাঙে, সমাজ ভাঙে, যেমন কৌরব পাণ্ডবদের মধ্যেও হয়েছিল। এই শ্লোকে ধৃতরাষ্ট্র সঞ্জয়কে জিজ্ঞাসা করেছেন ওরা কি করছে, কারণ তার মনের সন্দেহ তার পাপের পথে থাকা সন্তানরা ধর্মক্ষেত্রে পরাজিত হবে না তো? এই প্রশ্ন মানুষের চিরন্তন মানসিক অস্থিরতা প্রকাশ পায়। আমরা যখন সত্যের মুখোমুখি দাঁড়াই, তখন ভিতরে ভিতরে এক ভয় জেগে ওঠে, যা অন্যায়ের ছায়ায় লুকিয়ে রাখতে চাই। তাই বন্ধুরা, অর্জুনের মতো আমাদেরও নিজস্ব বিষাদের রণক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন করতে হবে, আমি কি ধর্মের পথে আছি? না হলে ধৃতরাষ্ট্রের মতো অন্ধ হয়ে আমরাও জীবন যুদ্ধে হেরে বসব। আপনাদের মনে এই কথাগুলি কেমনভাবে পৌঁছেছে তা কমেন্টে লিখে জানাবেন। আপনার মনের যত্ন নিন, অহংকার আর মায়া থেকে মুক্ত হয়ে সত্যের পথে এগিয়ে চলুন। জয় শ্রীকৃষ্ণ।
এই শ্লোকটা কেবল একটা যুদ্ধের সূচনা নয়, এটা মানুষের আত্মিক যুদ্ধের সূচনা। প্রতিটি মানুষের মনই এক ধৃতরাষ্ট্র, কিয়ে থাকে পক্ষপাত, অহংকার আর কামনা। এই অন্ধ মনের ভিতরে যখন সত্যের রণবাজনা বেজে ওঠে, তখন কেঁপে ওঠে আমাদের ভয়, আমাদের লোভ, আমাদের সীমাবদ্ধতা। আর তখনই মনে প্রশ্ন জাগে যে আমার জীবন নিরাপদ তো? ঠিক সেই সময় Gita আমাদের শেখায়, যেখানে ধর্ম আছে সেখানে ভয়ের কিছু নেই, আর যেখানে অধর্ম সেখানেই জমে ওঠে শঙ্কা।
যেমন কুরুক্ষেত্রের পবিত্র ভূমিতে পাপের শক্তি কেঁপে উঠেছিল, ঠিক তেমনি আমাদের মনের ভিতরেও যদি ন্যায়বোধ প্রতিষ্ঠা পায়, সেই মন রক্ষা পাবে। বন্ধুরা, এই যুদ্ধ বাইরের কারো সঙ্গে নয়, মনের সঙ্গে, তোমার নিজের ধৃতরাষ্ট্রের সঙ্গে। আর সেই যুদ্ধে তোমার অস্ত্র Gita আর তোমার রথী শ্রীকৃষ্ণ। ধর্মো রক্ষতি রক্ষিতাঃ।
পরের ভিডিওতে আমরা দেখব ধৃতরাষ্ট্রের প্রশ্নের উত্তরে সঞ্জয়ের বর্ণনা শুরু, অর্থাৎ গীতার দ্বিতীয় শ্লোক থেকে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সনাতন জ্ঞানের যাত্রা আমরা একসাথেই করব।